মদিনায় যে ইনসাফ ছিল সেই ইনসাফ চাই। সুদূর ইয়ামান থেকে মদিনায় তৈয়বা পর্যন্ত একজন নারী হেঁটে আসবে, একজন নারী ইয়ামানের সানাআ থেকে মদিনায় তৈয়বা পর্যন্ত হেঁটে আসবে, আর তাকে জিজ্ঞেস করা হবে, বলো তো বোন, রাস্তায় মানুষগুলোকে কেমন পেয়েছ? সমস্ত বয়স্কদেরকে বাবার মতো পেয়েছি, সমস্ত যুবকদেরকে ভাইয়ের মতো পেয়েছি, কেউ আমাদের দিকে চোখ তোলে নাই। আমরা সেই ইনসাফ চাই। কোন ইনসাফ চাই আমরা? আমরা মদিনার ইনসাফ চাই। আমরা চাই, আমরা ওই ইসলাম চাই যে ইসলামে ইনসাফ আছে, ওই ইসলাম চাই যে ইসলামে কল্যাণ আছে, ওই ইসলাম চাই যে ইসলামে রাষ্ট্র সম্পদ আর বিদেশে যাবে না। আমরা ওই ইসলাম চাই। আমরা কোন ইসলাম চাই বলেন? আমরা মদিনায় তৈয়বার ইসলাম চাই। অতএব এই শব্দের বিপরীতে অন্য কিছু সাপ্লাই দিয়া আমাদের সমর্থন নিয়ে নেবেন, 12 তারিখে দেখবেন এক্সকিউজ মি, আফওয়ান আর পার্ডন মি, সরি। রাগ করছেন কেউ? রাগ করছেন না? না, ইসলাম ছাড়া অন্য কিছু হবে না। জোরে বলেন, ইসলাম ছাড়া অন্য কিছু হবে না। আবার বলেন, ইসলাম ছাড়া অন্য কিছু হবে না। ইসলাম ছাড়া অন্য কিছু হবে না। Islam is the Islam. ইসলাম শেষ কথা। বলেন ঈমান, ইসলাম, নামাজ, রোজা, কোরআন, এর বিপরীতে কিছু হবে না ইনশাআল্লাহ। এগুলো ছিল, এগুলো আছে, এগুলো থাকবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ছিল, আছে, থাকবে। ষড়যন্ত্রকারীরা আমাকার ওয়ামাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারী মুছে যাবে। ষড়যন্ত্রকারী কি? না না, ষড়যন্ত্র করে কেউ টিকে না, না ষড়যন্ত্র করে কেউ টিকে না। 16 বছরের ষড়যন্ত্র কেমন হয়েছিল? কি 16 বছরের ষড়যন্ত্র কেমন হয়েছে? এইভাবে হাত বাঁধছে, এইভাবে এইভাবে পা বাঁধছে। আমি আমার কথা বলছি, হাত এভাবে বাঁধা, পা এভাবে বাঁধা, চোখ এভাবে বাঁধা, চোখ এভাবে বাঁধা, ঘন্টার পর ঘন্টা দাঁড়া করায়া শেষে কাগজ সামনে নিয়ে বলেন আর জীবনে কখনো বলবেন না। তো তারা এখন কোথায়? আমি তো স্টেজে বলছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হয়? আমরা তো আমরা আছি, বলেন আলহামদুলিল্লাহ আমরা আছি। তারা নাই, নাই, আবার বলেন নাই, আর কেউ নাই।
জি
স্বপ্ন দেখেন আসবেন, ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। আরে না ইনশাআল্লাহ আর আসবে না। বলেন আর আসবে না ইনশাআল্লাহ। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। মুখস্থ করেন। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। রমজান দামি হয়েছে কেন? তো কোরআন ছাড়া রমজান কেমন?
দুলা ছাড়া বিয়ে বাড়ি যেমন। আজীব বিষয়, কি সুন্দর বুঝছেন আপনারা, নোয়াখালীর মানুষ।
জি
আমার গ্রামটার নাম কি জানেন আপনারা? এই এখান থেকে সর্বোচ্চ 6 কিলোমিটার দূরে সাতারপাইয়া বাজারের পরে লুদুয়া গ্রামটা আমার গ্রাম।
জি বেশ জানি
কি লুদ্দা, লুদ্দা কয় আর সংক্ষেপে কয় লুদ্দা।
লুদু, হ্যাঁ
মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। চলেন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ, এবার রমজান মাসে প্রথম কাজ 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে,
ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। ফজরের নামাজ জামাতের সাথে, আজ থেকে ফজরের নামাজ জামাতের সাথে ইনশাআল্লাহ। হাত নামান। 2 রাকাত ফজরের দাম কত? 2 রাকাত ফজরের সুন্নতের দাম কত? রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা। ফজরের 2 রাকাত সুন্নত দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি।
আল্লাহু আকবার।
বলো বন্ধু, 12 তারিখে যিনি নির্বাচিত হবেন না তিনি কি কি পেলেন? হ্যাঁ কেন না কেন? 12 তারিখে যিনি নির্বাচিত হলেন না তিনি কি কি পেলেন? গোড়ার ডিম। আর যিনি নির্বাচিত হয়ে গেলেন তিনি কত বছরের জন্য নিশ্চিত হলেন? ইন্নালিল্লাহ।
বলা যায় না
বাংলাদেশ সিচুয়েশন বলা তো যায় না, কতক্ষণ আবার জনতা ছুড়ে,
যে
লাঠি ছুটালে কতক্ষণ ছুড়ে, তাহলে বলা তো যায় না।
ছুড়ে যে
তাহলে বোঝা গেছে যেটার পরে অনেকের জন্যই হতাশা ছাড়া জীবন আর কিছুই হবে না। হ্যাঁ, আর যেটার পরে কয়দিন থাকবে এই টেনশনে আর ঘুমাইয়ে না। বলেন না বাস্তব না বাস্তব? তো এই আনন্দের জন্য যদি এতটা কষ্ট করতে হয়, অথচ তোমার নবী আর আমার নবী বলেন রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের 2 রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি।
আল্লাহু আকবার।
কত অফারটা, কত
অনেক দুনিয়া এবং আখিরাত দুই রাকাত
পুরস্কার,
দুনিয়া এবং
দুনিয়ার মধ্যে যা আছে তা আজ থেকে ফজরের সুন্নত পড়বই পড়ব, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপরে ফজরের ফরজের দাম কত? এবার রাসূল বলেন মান সাল্লা সালাতাস সুবহে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজের ফজর পড়লো আল্লাহর জিম্মাদারিতে ঢুকে গেল। এজন্য তারেক রহমান সাহেব বলেছেন তাহাজ্জুদ পড়ে কেন্দ্রে চলে যাবেন।
বলছে তাহাজ্জুদ পড়ে কেন্দ্রে চলে যাবেন।
বলছে বলছে বলছে
উনি যে তাহাজ্জুদ শব্দ বলছেন এই জন্য আমার খুশি লাগছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। ফজর পড়া শুরু হয়ে গেছে দুনিয়াতে। ফজর ফজর বলেন, ফজর কেন্দ্রে যাবেন কি ফজর?
তাহাজ্জুদ পড়বেন,
তাহাজ্জুদও পড়বেন, ফজরও পড়বেন ইনশাআল্লাহ। আর ফিটা পার্টি হইতো না। যেহেতু ফজর পড়লে আল্লাহর জিম্মাতে ঢুকে গেছে, আল্লাহর জিম্মাতে ঢুকলে আরেকজনের ফিটে কেমনে? কমপক্ষে 12 তারিখে ফজর পড়তেই হবে সবার।
আর কেন না পড়লো?
তো বুঝে আগে আর পরে পড়তেন না। হ্যাঁ বলেন ফজর, বলেন ফজর। মান সাল্লা সালাতাস সুবহ ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। আল্লাহ জিম্মায় ঢুকলো কে?
ফজর নামাজ পড়লো যে
ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে।
আল্লাহ ঢুকলো সে।
হাদি, সে এতটা জনপ্রিয় কেন হলো? তার মতো কত নেতা পৃথিবী থেকে চলে গেল। বাস্তব না বাস্তব? কি তার থেকে বড় নেতা এদেশে নিহত হয় নাই? তার গুলিবিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি তার নামটা শুনি নাই।
জি
আমার মনে হয় ডক্টর ইউনূস শুনছেন কিনা তাও জানি না। আমার মতো নাদানটা শুনি নাই, আমি শুনি নাই। গুলিবিদ্ধ হওয়ার আগ পরে আমি শুনছি এক যুবক গুলিবিদ্ধ হয়েছে।
আল্লাহ
এরপরেও কি আরো কত যুবক গুলিবিদ্ধ হয়েছে না?
হয়েছে।
মূল কারণ কি জানেন? এই যুবক ফজর পড়ত।
আল্লাহু আকবার।
যেহেতু সে ফজর পড়ছে, ফজর পড়ার পরে গুলিবিদ্ধ হয়েছে, এই জন্যই সে আল্লাহর জিম্মাতে ছিল। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন, আমার জিম্মাতে ঢুকার পরে কেউ যদি তাকে আঘাত করে আমি তার ঘাড় মটকায়া দেই। এবার বলেন ফজরের পুরস্কারটা কেমন? ফজর পড়বো তো ইনশাআল্লাহ? বলেন, বলেন সব জোয়ানরা বলো, জোয়ানরা বলো ইনশাআল্লাহ। ফজর পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে? শুধু 12 তারিখে? 12 তারিখের পরের দিন? ওই তো না, হ্যাঁ, কয় তারিখ থেকে পড়বো? আগামী ফজর থেকে। বলো ইনশাআল্লাহ। কলেজে হাত দিয়ে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এক নম্বর সিদ্ধান্ত হলো আজ থেকে নামাজ পড়ব।
ইনশাআল্লাহ
2 নম্বর সিদ্ধান্ত, এবার রমজান মাস আর মাত্র 9 দিন বাকি, এবার ইনশাআল্লাহ দিনের বেলা রোজা রাখবো
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ। হাত উড়ানো থাক 12 তারিখ পর্যন্ত।
আল্লাহ
কি বলেন ইনশাআল্লাহ? এবার রোজা রাখবো তো ইনশাআল্লাহ। এবার প্রশ্ন, রোজা রাখলে হুজুর কি হবে? রোজা রাখলে কি দিব? তা আল্লাহ তাআলা প্রথম পুরস্কার বলেন, রোজা রাখলে না পুরস্কার ওয়ানা আজজিবি, আমি নিজে দিব,
আল্লাহু আকবার।
আমি নিজে দিব। আল্লাহ নিজে দিলে কি দিবেন? নিজে দিলে কি দিবেন? সুবহানাল্লাহ বলেন। রব যেন বলেন নিজে দিলে না আমাকে দিয়ে দিব।
কি ভাই, আল্লাহ আর কি করবেন? যাও, মান সামা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যাও আগের সব গুনাহ মাফ করে দিব।
আল্লাহু আকবার।
একদিকে আগের সব গুনাহ মাফ করে দিবে। আচ্ছা, যেমন ধরেন আমি আপনাকে 1 লাখ টাকা দেনা আছি, আমি এই ভাইয়াকে 1 লাখ টাকা দেনা আছে, ইনি আমাকে শুধু বললেন হুজুর এক মাস যদি সমুনি বাজারে একটা ফিলার আছে, আসার পরে যদি ফিলারটা ধরে দাঁড়ায় থাকেন ফজর পর্যন্ত, এক মাস দাঁড়ায় থাকলে 1 লাখ টাকা মাফ। আমি লুফে নিব। বুঝেন না কথা? প্রত্যেকদিন আসার পর আইসা ফিলার ধরে দাঁড়ামু ফজর পর্যন্ত, এক মাস 1 লাখ টাকা মাফ।
1 লাখ টাকা
বাহ, বাণিজ্যটা কেমন!
অনেক।
আচ্ছা 10 লাখ হয়, আচ্ছা যদি 10 কোটি হয়, আচ্ছা এবার যদি 10 কোটি ডলার হয়, আচ্ছা এবার যদি সারা জীবনের সমস্ত ঋণ মওকুফ করে দেয়, আচ্ছা এবার যদি রব বলেন শুধু 12 ঘন্টা করে খেও না দিনের বেলায়, 12 ঘন্টা করে দিনের বেলায় খেও না, জীবনে যত গুনাহ আছে সব মাফ।
আল্লাহু আকবার।
অফারটা কেমন? হ্যাঁ, অনেক ভালো। সুবহানাল্লাহ, বলো অনেক ভালো। আমি যে আমাদের বাচ্চাগুলোকে পিছনে দিয়ে জওয়ানদেরকে সামনে আনছি, কিনলে বুঝছেন না? এই যে এরা নয় পিছনে থেকে বুঝতো না, এখন বুঝতেছে। তাহলে এবার বলো, তাহলে রোজা রাখলে কি
সব মাপ,
কয় বছরের গুনাহ মাফ?
সারা জীবনে গুনাহ মাফ।
সুবহানাল্লাহ। আর পুরস্কার দিবে কি?
আল্লাহ নিজে
আমি দিব।
আমি
সুবহানাল্লাহ কয় না, আমি দিব। বলেন আমি দিব, আবার বলেন আমি দিব। আল্লাহ কি কি দিবেন? তোকে দিতে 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 এক পর্যায়ে বলবে রেদওয়ান পর্দা হটা, ওকে আমি এবার শরবত খাওয়াবো, কারণ সে আমার জন্য রোজা ছেড়ে দিয়ে রোজা রেখেছে, সে আমার জন্য খাবার ছেড়ে দিয়েছে, সে আমার জন্য পানীয় ছেড়ে দিয়েছে, সে আমার জন্য। তারাকা তাআম লি আজলি ও তারাকা শারাব লি আজলি, আজকে তাকে আমি পানি পান করাবো।
আল্লাহ।
এবার কেমন হবে? আচ্ছা রব্বা আর কোনো পুরস্কার? আর কোনো পুরস্কার? হ্যাঁ, যদি রাতের বেলায় 20 রাকাত তারাবি পড়ো, 20 রাকাত তারাবি, কয় রাকাত? 20 রাকাত তারাবি, 20 রাকাত তারাবি পড়বা, যাও গুফরা লাকুম মা তাকাদ্দামা মিন যামবি, মাফ। দুইটা অফার পেয়ে গেলাম, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা আল্লাহ আর কি দিবেন? কয় শেষ দশকে যদি 21, 23, 25, 27, 29 এই 5 রাত যদি তুমি জাগতে পারো, ফেসবুক দিয়ে জাগা নয়, রান্না দিয়ে জাগা নয়, জিকির দিয়ে জাগা, তেলাওয়াত দিয়ে জাগা, দোয়া দিয়ে জাগা, এই 5টা রাত যদি তুমি জাগতে পারো, এক এক রাতের বিনিময়ে তোমাকে না আলফ শাহর, হাজার মাস, 84 বছর 4 মাসের চেয়ে শ্রেষ্ঠ ইবাদতের নেকি দিয়ে দিব।
কেমন পুরস্কারটা কেমন? আল্লাহ আমাকে লাইলাতুল কদর দিয়ে দেন, আল্লাহ আমাদের সবাইকে দিয়ে দেন।
আমিন, আমিন।
আল্লাহ আর কি দিবেন, আর কি দিবেন? চাঁদ উঠার সঙ্গে সঙ্গে যে মাগরিবের নামাজটা পড়বা, আজকে যা দিলাম তার 70 গুণ বাড়ায়া দিব।
আল্লাহু আকবার।
আচ্ছা, আজকে যদি আমাদের তত্ত্বাবধায়ক সরকার মহোদয় তিনি যদি আজকে প্রধান উপদেষ্টা যদি ঘোষণা দেন আগামী 10 দিন পরে সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন 70 গুণ বাড়বে, অফারটা কেমন?
অনেক
হ্যাঁ, শুধু ওনাদের জন্য ভালো না, সরকারি কর্মচারীর শালির শ্বশুর বাড়ি তাদের জন্য ভালো, শালার শালার শালা তার জন্য ভালো, সেও খুশি, শালার শালার শালা সেও খুশি।
ভালো। জি,
কিল্লিগা দুলাভাইয়ের বেতন 70 গুণ বাড়বে, আমগরে কিছু দিব, বলবে কি বলবে না? বলেন না। তাইলে বোঝা গেছে যদি বেতন বাড়ার অফার হয় সারা পৃথিবীর জন্য ভালো, সারা পৃথিবীর জন্য খুশিকর। যদি রব্বে কারীম বলেন আর মাত্র 9 দিন পরে তোমার ফজর হবে 70 গুণ দামি,
আহ
এবার আল্লাহ আর কি দিবেন, আর কি দিবেন? অফারের বন্যা চলতেছে, অফারের বন্যা।
আল্লাহ,
আর কি দিবেন? এক মাগরিবের পরে 2 রাকাত সুন্নত পড়বে না, ওই 2 রাকাত সুন্নতের দাম কত দিব জানো? ফজরের দামে বিক্রি হবে। আচ্ছা, আর আল্লাহ আর কি দিবেন? 20টা রাকাত নামাজ পড়বা, 40টা সেজদা দিবা, প্রতিটা সেজদা দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। 40 সেজদা, 3 4 12, মোট 1200 সেজদা এক মাসে বাড়তি হলো। সুবহানাল্লাহ বলেন। 1200 সেজদা, 1200 সোনাইমুড়ি, 1200 নোয়াখালী, 1200 বাংলাদেশ, 1200 আমেরিকা, 1200 সুইজারল্যান্ড, 1200 চীন, 1200 জাপান, 1200 দুনিয়া।
না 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 না, 1200।
সুবহানাল্লাহ বলো। রব কি দিতে চাচ্ছেন, আমি কি নিলাম? এজন্য চলো বন্ধু নিয়ত করি এবার রমজান ইনশাআল্লাহ সিয়াম দিয়ে, কিয়াম দিয়ে, তেলাওয়াত দিয়ে, জিকির দিয়ে দামি বানাবো।
ইনশাআল্লাহ।
এবার সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, ওমা আফদালুস সাওম ইয়া রাসূলুল্লাহ, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি, কোন রোজাটা সবচেয়ে বেশি দামি? রাসূল বললেন, আকসারুহা যিকরান লিল্লাহি আযজা ওয়াজাল, যেই রোজাতে জিকির যত বেশি হয় এই রোজাটা তত বেশি দামি হয়।
সুবহানাল্লাহ,
এবার প্রশ্ন, হুজুর কোন জিকিরটা সবচেয়ে বেশি দামি? কোরআনে কারীমের তেলাওয়াত সবচেয়ে বেশি দামি।
সুবহানাল্লাহ।
এবার প্রশ্ন, আপনি তো কোরআনে কারীমের তেলাওয়াত পুরা হয়তো শুদ্ধ পারেন না, তা আপনি কি করবেন? হুজুর আমার জন্য কি কোনো ব্যবস্থা আছে? কেন নাই? আপনি সূরা ইখলাস তো পারেন।
জি,
সুবহানাল্লাহ। আপনি যদি আধা ঘন্টা সূরা ইখলাস পড়েন, হাফেজে কোরআন তেলাওয়াত করে যাই নাকি পাবে, আপনি সমান নাকি পাবেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি হয়? একবার সূরা ইখলাস পড়তে সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগে। কত লাগে? 10 সেকেন্ড সময় লাগে। 10 সেকেন্ড একবার পড়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। 10 মিনিট সময় নেয় নাই, 10 মিনিট 10 সেকেন্ড সময় লাগে নাই, 10 সেকেন্ড সময় লাগে নাই। আল্লাহর কসম, এই 10 সেকেন্ডে যা হয়েছে জিবরিল জানে না কি পরিমাণ নেকি লেখা হয়েছে। না না, জিবরিল জানে না। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, রাসূল বলেন কোন মানুষ যদি এই তিনটা সূরা ফজরের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, মাগরিবের পরে পড়ে তিনবার তিনবার তিনবার, রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। নির্বাচন দিন সকলেই পড়বেন, অবশ্যই পড়বেন, হেফাজতের জন্য পড়বেন ইনশাআল্লাহ। এবার নির্বাচনে মারামারি হবে না। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এবার নির্বাচনে কোনো মারামারি হবে না, কোনো জাল ভোট এবার নির্বাচনে হবে না।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
এবার নির্বাচন পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে সেরা নির্বাচন হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি জুয়ান মসজিদে বয়ান করছি, এসপি সাহেব ছিলেন, এসপি সাহেব হুজুর সব খতিব যদি এভাবে কইতো তাহলে না ভালো লাগতো।
জি জি,
বলতেছে হুজুর এটা সিদ্ধান্ত, রাষ্ট্রের সিদ্ধান্ত, এটা বলতেছে এটা রাষ্ট্রের সিদ্ধান্ত।
সিদ্ধান্ত
কোনো পুলিশ অফিসার কর্মকর্তা যদি এক কাপ চা খাওয়া প্রমাণিত হয়, 1 বছর থেকে 10 বছরের জেল হবে।
ঠিক।
1 বছর থেকে 10 বছরের জেল হবে, 1 বছর থেকে 10 বছরের জেল হবে। বাহরহাল অবশ্যই পড়বো এই তিনটা সূরা। আমি বলি যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি কি পড়বো? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বো তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। শুধু রমজান মাসে না, সব সময়। বুঝাতে পারছি সবাই রে? গরু জবা করছে কি লিগা? ছাগল, মুরগি, ডিম, দই, পোলাও। এই বাচ্চারা এত নাচে কারে? সব বাচ্চাদের গায়ে সুন্দর জামা কেন রে? এবার আপনি এখানে মিলান, কিরে আজকে পহেলা শাওয়াল, কিরে সব বাচ্চাদের গায়ে এত সুন্দর জামা কেন? ঈদ যে ঈদ, আচ্ছা সব যুবকরা এত সুন্দর প্যান্ট কিনছে কেন? ঈদ যে, আচ্ছা আচ্ছা সবাই এত নাচে কেন? সবাই এত ফলাও খায় কেন? এত গরু কেন? এত ছাগল কেন? সব ঈদ। ঈদ কিনলে গেলে ও রোজা ছিল যে, আচ্ছা রোজা কিনলে গেলে ওই রমজান যে, রমজান কিনলে গেলে ওই কোরআন যে, এখন কোরআন ছাড়া বাকি সব কেমন বলেন?
হ্যাঁ, দুলা, এই দেখছেন জওয়ান বুঝছে মাশাআল্লাহ। দুলা মরে যাওয়া, দুলা বিয়ে বাড়িটা যেমন মরে যাওয়া দুলা, দুলা মরে যাওয়া বিয়ে বাড়িটা যেমন, আমাদের রমজান হয়ে গেছে তেমন। বলেন কি বলছি বলেন? হ্যাঁ, আমাদের রমজান কেমন? কেমন? এই বাড়ি কবে আর আনন্দ মুখর হবে? কি হায় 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 হায়, এ বাড়ি আর কবে আর আনন্দ মুখর হবে? হায় হায়, সব মাটি হয়ে গেল, সব ম্লান হয়ে গেল, সব মলিন হয়ে গেল। হ্যাঁ, দাদি একদিকে কাঁদে, দাদা আরেকদিকে কাঁদে, মেয়ে আরেকদিকে কাঁদে। মেয়ের কিন্তু এখনো বিয়ে হয় নাই, লেকিন তার কান্না শেষ নাই। মেয়ের কি এখনো বিয়ে হয়েছে? ও কি স্বামীরা এখনো দেখছে? লেকিন সে কাঁদে কেন?
না, স্বামী নেই, মারা গেছে। দেখা
হায় হায়, দুলা মারা গেছে।
জি, মারা গেছে।
বলেন দুলা কি হয়ে গেছে বলেন? এখন এই জাতি এত আনন্দের পরে এত বুট, এত পেঁয়াজু, এত সোনা বুট, এত ইফতারি, এত সেহরি, সব পরে যখন যায় দেখবো কি রে নাই দে কিছু, কোরআন দে নাই, কি নাই বলেন, কি নাই? এই জন্য মেরে ভাইও, রমজান তো বুঝলাম, রমজান আল্লাহর কসম, রমজান দিয়েছেন আল্লাহ তাআলা সিয়ামের জন্য, রমজান দিয়েছেন দিনের বেলা রোজা রাখার জন্য, রাতের বেলায় তারাবি পড়ার জন্য আর তেলাওয়াতের জন্য।
বেশক, জি, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য বলেন? তেলাওয়াতের জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী, আমি পুরা পড়তে গেলে সময় বেশি চলে যাবে, এই জন্য মধ্যখানেরটা বলে বাদ দিলাম। এরপরে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আল্লাহ তাআলা বলেন এটা রমজান মাস। আমি বললাম আল্লাহ রমজানে আপনি রোজা দিলেন কেন? আল্লাহ তাআলা বলেন উনজিলা ফীহিল কুরআন, কারণ রমজানে আমি কোরআন দিয়েছি। রমজানে কি দিয়েছি বলেন? তাহলে রমজান বেশি দামি না কোরআন বেশি দামি? সুবহানাল্লাহ। রমজান বেশি দামি না কোরআন বেশি দামি?
কোরআন,
এবার কোরআন বেশি দামি না কোরআন ওয়ালা বেশি দামি?
কোরআন ওয়ালা বেশি।
সুবহানাল্লাহ বলেন। এবার কোরআনের ফ্যাক্টরির দাম কত? তাহলে এই রামপুর মাদ্রাসা কোরআনের ফ্যাক্টরি। সুবহানাল্লাহ বলেন। রামপুর মাদ্রাসা কিসের ফ্যাক্টরি বলেন?
কোরআনের ফ্যাক্টরি,
কোরআনের ফ্যাক্টরি। রামপুর মাদ্রাসা কোরআনের কি ফ্যাক্টরি? আবার বলেন রামপুর মাদ্রাসা কি?
কোরআনের ফ্যাক্টরি।
আজকালকে দেখবেন আপনাদের সামনে কিছু কিছু বক্তব্য আসে, এই আর দুই একদিন আসবে, কয় তারিখ পর্যন্ত?
12 তারিখ
কালকে শেষ। আচ্ছা, শেষ বক্তব্য আমিও দিয়ে লই।
জি,
বক্তব্য, আমরা একটা ইনসাফপূর্ণ রাষ্ট্র চাই, কল্যাণকর রাষ্ট্র চাই, সাম্যের রাষ্ট্র চাই। শুধু তিন শব্দ শিখছে, ইনসাফ, কল্যাণ, সাম্য। মুখস্থ করেন
ইনসাফ, কল্যাণ, সাম্য।
এই তিনটা শব্দ, এটা নতুন আবিষ্কার। হ্যাঁ?
ক তুমি এদিকে আও, তুমি এদিকে আও। তুমি এখানে খাড়ায় ওদিকে ফিরি ক, কি কইছো জোরে ক। এই বাচ্চা বুঝছে, লেকিন আমাদের নেতারা বুঝে না। সুবহানাল্লাহ, কি কইল রে এটা? তা হুঁ উসি বাত সমঝতা হুঁ জেসে হক। না, ইসলাম ছাড়া ইনসাফ হবে না, ইসলাম ছাড়া শান্তি হবে না, ইসলাম ছাড়া সাম্য হবে না। বলেন ইসলাম ছাড়া হবে না। আমরাও বলেন, স্টেজ যারা আপনারাও বলেন, আমেরিকা না, ইসলাম ছাড়া ইনসাফ হইতে পারে না।
ইসলাম ছাড়া হবে না।
এজন্য নতুন করে ইনসাফ শব্দ আসবে কেন? ইসলামেই আসতে হবে। এই শব্দ আসবে কেন? এটা হঠাৎ করে কোত্থেকে উদয় হলো? এই শব্দ হঠাৎ করে কোত্থেকে উদয় হলো? ইসলাম হলে তো ইনসাফ হবেই হবে, হবে না? হবে না। ইসলাম হলে ইনসাফ হবে না? হবে না। ইসলাম যদি ইনসাফে না হয়, এই ইসলাম ইসলাম কিসের? এটা কোনো দাম নাই। তাহলে বোঝা গেছে আমরা নতুন শব্দ শুনতে রাজি না, আমরা আমাদের শব্দ নিয়ে থাকবো। যেমন নতুন শব্দ বার গেছে ইসলাম, ইসলাম, নতুন শব্দ এমাম, নতুন শব্দ এমাম, বলেন এমাম, ইসলাম। ইসলামের মৌলিক শব্দগুলোকেও ধ্বংস করে দাও। নতুন শব্দ, নতুন শব্দ এমাম, এমামুজ্জামান,
ইমামুজ্জামান পাশে আছে।
ইসলাম, বলেন ইসলাম। এই ইসলাম আবার কি রে? এটা হলো ইসলাম শব্দটাকে ধ্বংস করার ষড়যন্ত্র, ইসলামকে ধ্বংসের ষড়যন্ত্র। বলেন ইসলামকে ধ্বংসের কি ষড়যন্ত্র? আমার ইমানে কোনো আপোষ নাই, আমার ইসলামে কোনো আপোষ নাই, আমার নামাজে কোনো আপোষ নাই, আমার রোজায় কোনো আপোষ নাই। বলেন ইমানে কোনো আপোষ নাই, বলেন ইসলামে কোনো কি নাই, বলেন ইসলামে কোনো কি নাই, আপোষ নাই। যারা ইসলাম শব্দকে বিকৃত করে দেয়, যারা ইসলাম শব্দকে ইসলাম বলার স্পর্ধা দেখায়, ইমাম শব্দকে এমাম বলার বিকৃত করে বলার স্পর্ধা দেখায়, এরা মূলত কখনোই ইসলাম আর মুসলমানদের পক্ষে শক্তি হইতে পারে না। এরা সম্পূর্ণভাবে ইহুদিদের দোসর।
তাকবীর, ইসলামের শত্রুরা
এজন্য
সাবধান, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ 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 জিন্দাবাদ, দিন ইসলাম দিন ইসলাম, উলামায়ে হক্কানি জিন্দাবাদ জিন্দাবাদ, উলামায়ে দেওবন্দ জিন্দাবাদ, জিন্দাবাদ।
কি ভাই, খেয়াল করেন, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম, খেয়াল করেন, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম এই শব্দ নয়, ইসলাম একমাত্র ধর্ম। যদি সর্বশ্রেষ্ঠ বলেন, এর আগে বেটার আছে, এর আগে গুড আছে, মনে হয় বুঝেন না। এর আগে কি আছে? বেটার, গুড, এর আগে ভালোতর আছে, এর আগে ভালো আছে। সর্বশ্রেষ্ঠ মানে ইনি সর্বশ্রেষ্ঠ, অর্থ কি? ইনি 2 নাম্বার, ইনি 3 নাম্বার, ইনি ভালো, ইনি তার চেয়ে ভালো, ইনি সবচেয়ে ভালো। ইসলাম সবচেয়ে ভালো নয়, ইসলাম একমাত্র ধর্ম। অন্যরা কি 10 নম্বর পাবে? কেমন? অন্য কোনো ধর্ম কি 5 নম্বর পাবে? তাহলে ইনসাফ নামক যে ধর্ম আমদানি করতে চাচ্ছেন, এটা 1 নম্বরও পাবে না। ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কিছু কেউ যদি চায়, রব্বে কারীম বলেন এটা কানের উপরেও উঠবে না। ফালান ইউকবালা মিনহু, না, এটা গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া ইনসাফ গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া সাম্য গ্রহণযোগ্য হবে না। ইসলাম ছাড়া কল্যাণ গ্রহণযোগ্য হবে না। যদি ইসলাম ছাড়া ঢাকা থেকে নোয়াখালী রাস্তা স্বর্ণ দিয়ে বাঁধা দেয়, না, এই ইনসাফ ইসলাম ছাড়া স্বর্ণ দিয়ে বাঁধা দেয়, এই স্বর্ণ দিয়ে বাঁধা আমাদেরকে জান্নাতি বানাবে না। কল্যাণ তো হয়েছে, কল্যাণ তো হয়েছে, লেকিন এই কল্যাণ কল্যাণ নয় যে কল্যাণ জান্নাতে দিবে না। আমি কি